তোমাকে আমি বারবার বলেছি এমন কিছু করো না যাতে আমাদের সম্মান নষ্ট হয়, আর তুমি সেই কাজই করেছ। কেন ওই মেয়েকে বিরক্ত করো তুমি বলো? যদি এতই বিয়ে করার ইচ্ছে ছিল আমাদের বলতে, আমরা তোমার জন্য মেয়ে দেখতাম। তুমি না লেখাপড়া জানা ছেলে, স্কুলের স্যাররা এসব শেখায়। স্যারদের কথা কি বলবো, সব দোষ আমার। তোমাকে আমি সুশিক্ষা দিতে পারিনি। এখানে দাঁড়িয়ে না থেকে আমার সামনে থেকে যাও।
মাথা নিচু করে রুমে চলে আসি। দরজা বন্ধ করে মাথায় হাত রেখে বসে পড়ি। রানী কেন আমার সাথে এমন করলো? আমি ওকে বিরক্ত করি? সবার কাছে তো শুনে এই পৃথিবীতে নাকি প্রেম সবার কাছে দামি। এখন বুঝতে পারছি হাসতে হাসতে মরণকে আমার জীবনে নিয়ে এসেছে। সোফায় হেলান দিয়ে এসব নিয়ে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি।
রুমে কান্না করে যাচ্ছি। মানিককে ওর আম্মু কি করেছে কে জানে। আমি সবার সামনে মানিককে অপরাধী করে দিলাম। মানিকের কাছে আমার ক্ষমা চাইতেই হবে। মোবাইল হাতে নিয়ে মানিককে কল করতে গেলে আব্বু এসে বলে, চিন্তা করতে হবে না, ওই ছেলে আর তোকে বিরক্ত করবে না। আমি মাথা নেড়ে ঠিক আছে বলি। আব্বু চলে যায়। মানিককে কল করতে গেলে দেখি মোবাইলে ব্যালেন্স নেই। এখন আর বাইরে যাওয়া যাবে না, অনেকে আমাকে দেখলে হাসাহাসি করবে।
দুপুরে আব্বু এসে খেতে ডেকে যায়। আমি আসছি বলতে আব্বু চলে যায়। আমি একটু পর নিচে গিয়ে পানি খেতে বসি। আম্মু আমার দিকে তাকাচ্ছে না। খাবার বেড়ে দিয়ে আব্বুকে বলে আমাকে দিতে। আমি প্লেট রেখে আম্মুর পা জড়িয়ে ধরে কান্না করতে করতে বলি, আম্মু আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি আর কখনো তোমার কথার বাইরে যাব না। আজকের পর কোনো মেয়ের সাথে কথাও বলবো না। আমাকে তুমি মাফ করে দাও। আম্মু আমার পিঠে হাত বুলিয়ে দিয়ে টেনে বুকে জড়িয়ে ধরে। আমার সাথে সাথে আম্মুও কান্না করে দেয়।
তুমি কেন বোঝো না? আমি তোমার ভালোর জন্যই তোমাকে শাসন করি। তুমি কেন ভুলে যাও? তোমার জীবনটা অল্প বয়সে নষ্ট করে দাও, আমি সেটা চাই না। কেউ তোমার দিকে আঙুল দিয়ে বলুক ওই চাই মেয়েদের বিরক্ত করা ছেলেটা। তুমি লেখাপড়া করে বড় মানুষ হবে।
আমি এখন থেকে তুমি যেভাবে বলবে আমি সেভাবেই শুনবো আম্মু, আর কোনো ভুল করব না।
ঠিক আছে, এসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
আম্মু আমার চোখের পানি মুছিয়ে দিয়ে নিজ হাতে খাইয়ে দিচ্ছে। এটা দেখে মুনিরা ফুক ফুলিয়ে বসে আছে। আম্মু মুনিয়াকে কাছে ডাকে। এরপর আম্মু আমাদের ভাই বোনকে নিজ হাতে খাইয়ে দেয়। খাওয়া শেষ করে রুমে এসে ঘুমিয়ে পড়ি। বিকেলে ঘুম থেকে উঠে আম্মুকে বলে সুজনকে কল করে ব্রিজে আসতে বলি। সুজন ব্রিজে এসে বসে আছে। আমি গিয়ে ওর পাশে বসে পড়ি।
কিরে, আন্টি মেরেছে তোকে?
হুম অনেক, কিন্তু আম্মুর মার খেয়ে যতটা না কষ্ট পেয়েছি তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি রানীর মিথ্যে অপবাদে।
বাদ দে তো, ওই মেয়ের কথা শুনলে আমার রাগ হয়। নিজে থেকে তোকে ভালোবাসি বলল, আবার তোকে কল করে দেখা করতে বলল, আর সবার সামনে পল্টি নিল।
আমারও সেটাই কথা। যা হোক, আমি আম্মুকে কথা দিয়েছি, আর এই ভুল করব না। আচ্ছা চল সামনের দিকে যাই বলি দুজনে উঠে হাঁটতে থাকি। কিছু পথ হাঁটার পর হঠাৎ মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি রানী কল করেছে। সুজন, ওই শালি কল করেছে, দাঁড়া ওরে আমি আগে বাস দিয়া লই।
হ্যালো মানিক, তোমাকে আমার কিছু বলার আছে।
আর কি বলার আছে তোর? হুম, যা বলার তোর বাবের সামনে তো বলেই দিয়েছিস।
মানিক, আমি তখন এত মানুষ দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, আর তার উপর আপু ধমকাচ্ছিল।
আচ্ছা, ভয় পেয়ে সবার সামনে আমাকে অপরাধী করে দিলি। আমি নাকি তোকে বিরক্ত করি। তোমার জন্য আজ আমার আব্বু আম্মু সবার সামনে অপমানিত হয়েছে।
আমার কথাটা শোনো, আমি ভয়ে ওইসব বলেছি, আমি মন থেকে ওই কথাগুলো বলিনি মানিক।
যেদিন তোমাকে ভালোবেসেছি সেদিন তো বলেছিলে সারা জীবন আমার পাশে থাকবে, তোমার মনের ঘরে তুমি সারা জীবন আমার ছবি আঁকবে। তাহলে আজ কেন তুমি সবার সামনে সেই কথাগুলো মিথ্যে প্রমাণ করে দিলে? তুমি আমাকে বিশ্বাসে দিয়ে আমাকে আজ ডুবিয়ে দিলে। যদি এমন করেই আমার মনটা ভাঙবে তাহলে কেন এত কাছে এসেছিলে? কিসের জন্য একটা বছর লোক দেখানো ভালোবাসলে? আমার তো ভাবনা ছিল প্রেমী মহান, কিন্তু তুমি সেটা ভুল প্রমাণ করে দিলে। আমার নিঃশ্বাসে বিশ্বাসে আমি শুধু তোমাকেই চেয়েছি, আর তুমি তার প্রতিদান দিলে ছলনা। তুমি তোমার বিবেকের দরজা খুলবে, সেদিন থেকে তুমি অনুতাপের আগুন জ্বলবে, তোমার চোখ থেকে নদী বয়ে চলবে, একটু একটু করে সব তোমার মনে পড়বে। আমার সাথে তুমি ঠিক করলে না।
আমি সত্যি তোমাকে ভালোবাসি, আমার মনে শুধু তুমি। আমি ভয় পেয়েছি বলে ওসব বলেছি।
এখন ভয় করছে না? আমি যদি তোমার কথা রেকর্ড করে তোমার আব্বুকে শোনাই?
আমি এখন ভয় পাচ্ছি না, আমি সবার সামনে বলতে পারবো আমি তোমাকে ভালোবাসি।
But I am not love you, I just hate you and never call me again. I never want to talk to you again.
কথা শেষ করে মানিক কল কেটে দেয়। আমি মানিককে আবার কল করি, কিন্তু ও কল কেটে দেয়। পরের বার কল দিয়ে দেখি ওর মোবাইল বন্ধ। মাটিতে হাঁটু ভাঁজ করে বসে কান্না করছি।
যা ইচ্ছে হবে তাই করবে বলে। আমি এখন ভয় পেয়েছি তাই ওসব বলেছি। শালার সব মেয়ে একরকম, ছেলেদের মন নিয়ে খেলে মুডটাই নষ্ট করে দিল। সিগারেট খাওয়াবি আজকে?
তুই সিগারেট খাবি আর শিওর?
তুই আমার বিয়েই হোস নাকি যে তোর সাথে মজা করব? আজ বুঝেছি ছেলেরা কেন সিগারেট খায়, রানীর মতো মেয়েদের থেকে ছ্যাঁকা খায় বলেই সিগারেট ধরে।
আচ্ছা হয়েছে, এখানে লোকজন আছে, বাসায় গিয়ে বলে দিবে। চল খেতে চলে যাই, সেখানে কেউ নেই, শান্তিতে সিগারেট টানা যাবে।
এরপর দুই বন্ধু চলে আসি জমিতে। আশেপাশে তাকিয়ে দেখি কেউ নেই। কাউকে দেখতে না পেয়ে দিলাম সিগারেট ধরিয়ে। মনের সুখে সিগারেট শুকটান দিচ্ছি। সিগারেট শেষ করে বিলে এসে ভালো করে মুখ ধুয়ে নেই। দেখ তো এখন গন্ধ আছে নাকি? ধুর আমিও না, তুই নিজেই তো সিগারেট খেয়েছিস, তুই বুঝবি কি করে?
কুল, আমার কাছে সব ব্যবস্থা আছে।
বলি পকেট থেকে দুটো সেন্টার ফুড বের করে দুজনে দুইটা খেতে খেতে ব্রিজে চলে আসি। আর কিছু সময় আড্ডা দেই। মাগরিবের আজান দিতে মসজিদ থেকে নামাজ পড়ে বাসায় চলে আসি।
এত সময় বাহিরে কি করছিলে? আর তোমার মোবাইল বন্ধ কেন?
এই রে, রানী কল করেছে বলে যে সেই মোবাইল বন্ধ করেছি, আর তো অন করা হয়নি। পকেটে ছিল তো, হয়তো চাপ লেগে বন্ধ হয়ে গেছে। সুজন আর আমি ব্রিজে বসেছিলাম, নামাজ পড়ে চলে আসলাম।
ঠিক আছে, গিয়ে মোনাকে একটু পড়া দেখিয়ে দাও।
আমি মাথা নাড়িয়ে ঠিক আছে বলে মুনার রুমে চলে আসি। মুনিয়াকে কিছু সময় পড়িয়ে এসে ভাবছি সিমটা চেঞ্জ করে ফেলবো, আর রানীর মায়ায় পড়া যাবে না। ওর জন্য আম্মু আজ আমার গায়ে হাত তুলেছে। আব্বু আম্মুর রুমে গিয়ে দেখি আব্বু বসে আছে। আব্বু আমাকে দেখে জিজ্ঞেস করে কিছু বলবে কিনা। আব্বু তোমার কাছে দুইশো টাকা হবে? সিমটা নষ্ট হয়ে গেছে, নতুন একটা সিম নিতাম। আব্বু পকেট থেকে পাঁচশো টাকা বের করে আমার হাতে দিয়ে বলে বাকিটা রেখে দিতে। আমি ঠিক আছে বলে রুমে চলে আসি। রুমে এসে মোবাইল অন করতে দেখি রানীর দুইশো প্লাস মিস কল, পাঁচশো প্লাস মেসেজ। সব কিছু এড়িয়ে সুজনকে কল করি।
কিরে, আন্টির কাছে ধরা পড়েছিস নাকি?
আরে না, এত কিছু খাওয়ার পর ওইসবের গন্ধ থাকে নাকি? আচ্ছা তুই আমার জন্য একটা সিম নিয়ে আয় তো, আমি তোকে টাকা দিয়ে দেবো আসলে। এখন তোর থেকে টাকা দিয়ে নিয়ে আয়।
আগে যে পঞ্চাশ টাকা পাবো সেটা সহ দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, এমন করে বলছিস মনে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা পাবি। দিয়ে দেবো, নিয়ে আয়।
আজ তিন মাস হয়েছে পঞ্চাশ টাকা নিয়েছিস, সুদে আসলে পাঁচশো প্লাস হয়ে গেছে।
লেখাপড়া শেষ করে চাকরি পেলে তোকে সুদসহ ফেরত দেবো, রাখি এখন। বলে কল কেটে মোবাইল থেকে সিম খুলে যত্ন করে ড্রয়ারে রেখে দেই।
সেই বিকেল থেকে মানিককে কল করছি, কিন্তু এখনও ওর মোবাইল বন্ধ। খুব কষ্ট হচ্ছে। আমার একটা ভুলের কারণে ও আমাকে এইভাবে শাস্তি দিবে। শেষে একটা মেসেজ দিয়ে মোবাইল রেখে দেই। মানিক, আমার ছোট্ট একটা ভুলের জন্য তুমি আমাকে এইভাবে শাস্তি দিচ্ছ। আমার ভালোবাসা সত্যি হলে তোমাকে আমার কাছে একদিন না একদিন ঠিকই আসতে হবে। আমি তোমার অপেক্ষায় থাকব।
দেখতে দেখতে তিন মাস কেটে যায়। কলেজে গিয়ে অ্যাডমিশন নিয়ে এসেছি। কিছুদিন পর থেকে ক্লাস শুরু হবে। বিকেলে বাসার পেছনে সড়কে এসে বেঞ্চে বসে আছি। এই তিন মাসে কত চেষ্টা করেছি রানীকে ভুলতে, কিন্তু এই সেমরি মাথা থেকে বেরই হচ্ছে না। এই জন্যই লোকে বলে প্রথম প্রেমের স্মৃতি কখনো ভোলা যায় না, হোক সেটা সুখের কিংবা দুঃখের। ভাই কেউ প্রেম না করে সারা জীবন সিঙ্গেল থাকাই ভালো। নিচের দিকে তাকিয়ে কথাগুলো ভাবছি, হঠাৎ দেখি দুইটা পা আমার সামনে এসে দাঁড়িয়ে আছে। ধুর, কী সব যে বলছি, পা কেন এসে দাঁড়াবে, একটা মানুষ এসে সামনে দাঁড়িয়েছে। ওপরের দিকে তাকিয়ে দেখি আমাদের পাশের বাসার জান্নাত। এভাবে ভূতের মতো সামনে দাঁড়িয়েছো কেন? তোমার আম্মু না বলে তুমি পর্দা করো, কোনো ছেলের সামনে আসো না। জান্নাত কিছু বলার আগে আমার কথা শুনে বিরক্ত হয়ে চলে যায়। আজ তো বজ্জাত একটা মেয়ে। আমি আরও কিছু সময় সেখানে বসে থেকে বাসায় চলে আসি।
আজ তিন মাস পনেরো দিন হয়ে গেছে মানিকের কণ্ঠ শুনিনি, ওকে একবারও দেখিনি। মোবাইলটা আজ পর্যন্ত বন্ধ করে রেখেছে। ওকে সিম বদল করেছে নাকি আমাকে ভুলে গেছে। কলেজে যাবার জন্য রেডি হচ্ছি। আব্বু এসে কিছু টাকা দিয়ে চলে যায়। আমি রেডি হয়ে বাসা থেকে বের হয়ে সিএনজি করে কলেজে চলে আসি।
কলেজে এসে ক্লাসে বসে আছি, বাইরে যেতে ইচ্ছা করছে না। আজ কলেজের প্রথম দিন। কিছু সময় পর স্যার ক্লাসে চলে আসে। প্রথম ক্লাস শেষ করে ক্লাস থেকে বের হয়ে মাঠে এসে বসে আছি।
বন্ধু, ঝালমুড়ি খাবি নাকি?
তুই খাওয়ালে আমি না করবো কেন, নিয়ে আয়।
কখনো নিজের টাকায় কিছু খাওয়াইলি না, তোর মতন হাড়কিপটে আমি আমার জীবনেও দেখি নাই।
কিছু না বলে মুচকি হাসি। সুজন চলে যায় ঝালমুড়ি আনতে। হঠাৎ কেউ দৌড়ে এসে আমার বুকে ঝাঁপিয়ে পড়ে, বাচ্চাদের মতো কান্না করছে। আরে কে আপনি? এভাবে আমাকে কেন জড়িয়ে ধরছেন? দেখেন আমাকে ছাড়েন, এখানে অনেক মানুষ, কি ভাবছে সবাই? মেয়েটা আমাকে ছেড়ে সামনে আসতে আমি মেয়েটার দিকে তাকিয়ে আটকে উঠি। এটা তো রানী। শুকিয়ে কি অবস্থা হয়েছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। তুমি এ কি অবস্থা করেছো নিজের?
বাহিরটা দেখেই আটকে উঠলে আমার বুকটা ছিঁড়ে দেখো, তোমার জন্য ক্ষত বিক্ষত হয়ে গেছে।
কান্না থামাও আগে, এসো আমার সাথে। রানীর এই অবস্থা দেখে ওর উপর যত রাগ ছিল সব মমের মতো গলে গেছে। রানীর হাত ধরে কলেজ থেকে বের হয়ে একটা পার্কে চলে আসি। একটা বেঞ্চে দুজনে বসে পড়ি। তুমি এমন হয়ে গেছো কেন? ঠিকমতো খাওনি আর ঘুমাওনি মনে হচ্ছে।
তোমাকে ছাড়া আমি ভালো নেই, আমার কোনো কিছু করতে ইচ্ছে করে না। সারা রাত কেঁদে কেটে তুমি আমাকে একবার ক্ষমা করে দাও, আমি আর কখনো তোমাকে কারো কাছে ছোট হতে দিব না।
রানীকে শক্ত করে জড়িয়ে ধরি। আজ এতগুলো দিন পর মনে হচ্ছে বুকের ভেতরে সকল কষ্টগুলো মুক্ত হয়ে শান্তিরা এসে বাসা বেঁধেছে। রানীও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। ও পারছে না আমার সাথে মিশে যায়, সেটা আমি ওর জড়িয়ে ধরা দেখে বুঝতে পারছি। আমি রানীকে আমার থেকে ছাড়িয়ে চোখের পানি মুছে দিয়ে কপালে চুমু দিয়ে বলি, কিছু খেয়েছো তুমি?
না, বাসায় গিয়ে খাবো।
রানীর হাত ধরে একটা রেস্টুরেন্টে এসে একটা টেবিলে বসে পড়ি। ওয়েটার এসে জিজ্ঞেস করে কি খাবো। আমি দুই প্লেট বিরিয়ানি দিতে বলি। ওয়েটার ঠিক আছে বলে চলে যায়। রানী এক পলকে আমার দিকে তাকিয়ে আছে। এমন করে তাকিয়ে আছো কেন?
এই চোখ দুটো কতগুলো দিন পরে তোমাকে দেখছে, তাই তোমার দিক থেকে সরতেই চাইছে না।
এখন থেকে রোজ দেখতে পারবে। বিরিয়ানি এসে গেছে, শুরু করো।
তুমিও খাও।
এরপর দুজনে একসাথে খেতে শুরু করি। আমি হাফ খেয়ে রানীর দিকে তাকিয়ে দেখি ওর প্লেট খালি। পাগলিটা না খেয়ে বাসা থেকে এসেছে, এতটা সময় হয়ে গেছে কিছুই খায়নি। ওয়েটারকে ডেকে আরও এক প্লেট নিয়ে আসতে বলি। ওয়েটার আরও এক প্লেট নিয়ে যায়। আমি রানীর দিকে প্লেট এগিয়ে দিয়ে বলি, এটাও খাও। খাওয়া শেষ করে বিল দিয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে রানী বলে,
বেশি খেয়ে ফেলেছি তাই না? আসলে এতদিন ক্ষুধা পেলেও খেতে ইচ্ছে করতো না, কিন্তু আজ তোমাকে পেয়ে ক্ষুধা বেশি পেয়ে গেছে। আজ মনে শান্তি ফিরে এসেছে তাই।
ঠিক আছে, বাসায় চলে যাবে এখন
না, আজকে আরও কিছু সময় তোমার সাথে থাকবো। এতগুলো দিন পর পেয়েছি, এখন ছাড়বো না।
বলে আমার হাত জড়িয়ে ধরে। খুব বুঝতে পারছি রানী আমার মতো এতদিন কতটা কষ্টে ছিল। হঠাৎ কোথা থেকে সুজন এসে বলে,
আরে বাহ, লাইলিকে পেয়ে আমাকে রেখে চলে আসলি?
আরে আমি তো ভুলেই গিয়েছিলাম তুই যে আমার সাথে এসেছিস। এত সময় কোথায় ছিলি তুই?
কলেজ মাঠেই। কিন্তু রানীর কি অবস্থা হয়েছে, এমন শুকিয়ে গেছে কেন?
আবার ঠিক হয়ে যাবে। আচ্ছা তুই তোর গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে আয়, আমি রানীকে নিয়ে ঘুরে আসি, একসাথে বাসায় যাব। সুজন ঠিক আছে বলে চলে যায়। আমি রানীকে নিয়ে রিক্সা করে ঘুরছি। রানী আমার হাত ধরে কাঁধে মাথা রেখে বসে আছে। আমি রানীর মাথার সাথে আমার মাথা ঠেকিয়ে আছি।
মানিক, তোমার আব্বু আম্মু আমাকে মানবে তো? আমার জন্য তারা অপমান হয়েছে সবার কাছে।
জানি না, চেষ্টা করে তো সমস্যা নেই, ভালোবাসা সত্যি হলে সবাই মেনে নেবে। হ্যাঁ একটু সমস্যা তো হবেই, আমি সামলে নিব।
এবার তোমাকে হারালে আমি হয়তো আর বাঁচব না।
এসব কথা বলে হবে না, আমি আসি তো। রানী আরও শক্ত করে জড়িয়ে হাত ধরে বসে থাকে। অনেক সময় ঘুরিয়ে রানীকে সিএনজিতে তুলে দিয়ে আমি আর সুজন অন্য সিএনজি নিয়ে বাসায় চলে আসি। বাসায় আসতে আম্মু বলে,
কলেজের প্রথম দিন কেমন কাটলো?
খুব ভালো আম্মু, মুনি আসেনি এখনও?
মুনিয়া এই সময় বাসায় আসে নাকি? চারটায় আসবে, যাও রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও।
আমি আর কিছু না বলে রুমে চলে আসি। ফ্রেশ হয়ে শুয়ে ফ্রেশ হয়ে শুয়ে থাকি। আম্মু খেতে ডাকলে বলি খেয়ে এসেছি। আম্মু ঠিক আছে বলে চলে যায়। মোবাইল হাতে নিয়ে রানীকে কল করি।
একটু আগে বাসায় এসে চেঞ্জ করে বাহিরে হাঁটতে এসেছি। আজ অনেক দিন পর বাসা থেকে বের হয়েছি। আজকে আমার মনটা খুব ফুরফুরে। আমার ভালোবাসা আমার কাছে ফিরে এসেছে। হাতে মোবাইলটা টুং টাং করে করতে থাকে। দেখি আননোন নাম্বার। কল রিসিভ করতেই ও পাশের ব্যক্তির কণ্ঠ শুনে চিনতে একটু অসুবিধা হলো না।
কি করছো তুমি?
বাহিরে হাঁটছি। এটা কার নাম্বার?
এটাই আমার নতুন নাম্বার, আগেরটা আর চালাবো না। তুমি বাইরে কি করছো? রুমে গিয়ে ঘুমাবে এখন, বাসায় যাও।
আচ্ছা যাচ্ছি, তুমি কি করছো?
শুয়ে আছি। আচ্ছা এখন রাখি, তুমি রুমে গিয়ে ঘুমাবে। আমাদের এখন কেউ কথা বললে দেখলে আবার সমস্যা হবে, লুকিয়ে লুকিয়ে এখন কথা বলতে হবে।
হুম ঠিক আছে। আচ্ছা আমি তাহলে বাসায় যাচ্ছি, বিকেলে কল করব। মানিক ঠিক আছে বলে কল কেটে দেয়। আমি বাসায় এসে আম্মুর সাথে কথা বলে রুমে এসে ঘুমিয়ে পড়ি।
বিকেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসা থেকে বের হয়ে চলে আসি আমাদের আড্ডার জায়গায়। সুজনের সাথে বসে আড্ডা দিচ্ছি। মোবাইল বেজে ওঠে। পকেট থেকে বের করে দেখে রানী কল করেছে। কল কেটে আমি ব্যাক করি।
আমি কল করলাম, ধরলে না কেন?
আমি কল করবো বলে ঘুম থেকে কখন উঠেছ?
এখনও শুয়ে আছি। তুমি কি করছো? আর এত লাউডে গান শুনছো কেন?
সড়কে এসে বসেছি, দোকানে গান বাজছে। আজ কতদিন পর দুপুরে ঘুমালে?
তোমার সাথে কথা বন্ধ হবার পর আজই প্রথম ঘুমালাম।
ঠিক মতো খাবার খাবে, সময় মতো ঘুমাবে, তাহলে শরীর ঠিক হয়ে যাবে। এই আম্মু এদিকে আসছে, একটু পর কল করি। রানীকে কিছু বলার সুযোগ না দিয়ে কল কেটে দিই। আম্মু এসে বলে,
মুনিয়ার স্কুলে কি সমস্যা হয়েছে? ওকে নিয়ে আসো।
আমি ঠিক আছে বলে সুজনকে নিয়ে মুনিয়ার স্কুলে যেতে থাকি। পেছনে তাকিয়ে দেখি আম্মু বাসার দিকে চলে যাচ্ছে। আমি রানীকে কল করি, সাথে সাথে কল রিসিভ করে।
হুম, আন্টি কি বলল?
মুনিয়ার স্কুলে কি যেন সমস্যা হয়েছে, ওকে গিয়ে আনতে বললো।
আচ্ছা তুমি তাহলে যাও, আমি ফ্রেশ হয়ে নিই, রাতে কল করব।
আমি ঠিক আছে বলে কল কেটে দেই। কিছু সময়ের মধ্যে চলে আসি মুনিয়ার স্কুলে। অনেক লোকজনের ভিড়। আমি গিয়ে মুনিয়াকে নিয়ে স্কুলে চলে আসি। মুনিয়া ওর রুমে চলে যায়। আমি নিচে এসে আম্মুর পাশে বসে পড়ি।
কি নিয়ে ঝামেলা হয়েছে জানো?
না আম্মু, গিয়ে দেখলাম অনেক মানুষ জমে আছে। আমি মুনিয়াকে নিয়ে চলে এসেছি।
এই রোজ রোজ এত সমস্যা যে এরা কেন করে বুঝি না। আচ্ছা রুমে যাও।
আমি চুপচাপ রুমে চলে আসি। কি করবো বুঝতে পারছি না। আম্মুকে নিয়ে খুব ভয় হয়, যদি রানীর কথা শুনে ফেলে তাহলে কি বলবে? আবার রানীকেও আমি হারাতে পারবো না। মেয়েটা আমাকে এতটা ভালোবাসে, কি করে আমি সেই মেয়েটাকে ঠকাবো? আম্মুকেও রানীর কথা বলতে পারবো না। শুয়ে শুয়ে এসব ভাবছি।
রাতে খাবার খেয়ে রুমে এসে মানিককে কল করি।
হুম রানী বলো, কি করছো?
শুয়ে আছি, তুমি কি করছো?
আমিও শুয়ে আছি। আচ্ছা তোমার এখন ঘুমের প্রয়োজন, ঘুমিয়ে পড়ো, কাল কলেজে দেখা হচ্ছে। রানী ঠিক আছে বলে কল কেটে দেয়। আমিও মোবাইল রেখে ঘুমিয়ে পড়ি। এভাবেই কলেজ আর বাসা করে কেটে যায় দুই বছর। ইন্টার খুব ভালোভাবেই শেষ করেছি। কিছুদিন পর অনার্সে অ্যাডমিট হতে যাব। হঠাৎ মোবাইলটা বেজে ওঠে। আমি বাসা থেকে বের হয়ে কল রিসিভ করি। হুম রানী বলো।
মানিক, আব্বু আমার বিয়ে ঠিক করেছে, তুমি কিছু করো।
সকালেও তো কথা বললাম, কই তুমি তো কিছু বললে না।
আমিও জানি না, এখন আব্বু বলল ছেলে নাকি আমাদের এদিকে ঘুরতে এসে আমাকে দেখেছে আর আব্বুর সাথে বিয়ের কথা বলেছে। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি কিছু করো।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
বিয়ের মাত্র তিন দিন বাকি, যা করবে তাড়াতাড়ি করো।
আমি ঠিক আছে বলে কল কেটে সুজনকে কল করে সব জানাই। সুজন আমাকে দেখা করতে বলে। ব্রিজে বসে আছি দুজন। কি করব বুঝতে পারছি না। আম্মু রানীর কথা বলতে পারবো না, আর রানীকেও হারাতে পারবো না।
তাহলে রানীকে নিয়ে পালিয়ে যা।
পালিয়ে যাব কোথায়? আমি তো কাউকেই চিনি না।
তুই সেটা নিয়ে চিন্তা করিস না, আমি তোকে আমার মামার বাসার ব্যবস্থা করছি। তুই রানীকে জিজ্ঞেস কর ও যাবে কিনা।
আমি তখন মোবাইল বের করে রানীকে কল করি। সাথে সাথে কল রিসিভ হয়।
হুম বলো, কিছু করতে পারলে?
আমার হাত ধরে পালাবে?
হুম পারবো। কখন আসতে হবে বলো?
একটা কাজ করো, কাউকে কিছু না বলে বাসা থেকে বের হয়ে বাজারে চলে আসো, কিছুই আনতে হবে না বাসা থেকে, আমিও আসছি। রানী ঠিক আছে বলে কল কেটে দেয়। আমি সুজনকে নিয়ে বাসায় চলে আসি। কিছু জমানো টাকা ছিল সেইগুলো নিয়ে নেই। আম্মু সুজনের সাথে কথা বলছে। আমি সুজনকে নিয়ে বাসা থেকে বের হয়ে যাই। সুজন আমাকে একটু অপেক্ষা করতে বলে চলে যায়। কিছু সময় পরে সে আমার হাতে কিছু টাকা দিয়ে দেয়।
এই টাকাগুলা রাখ, আমি মামাকে কল করে সব বলছি। তুই রানীকে কখন কষ্ট দিস না।
সুজনকে জড়িয়ে ধরি। এরপর গাড়িতে উঠে বাজারে চলে আসি। রানীকে কল করি। রানী একপাশে দাঁড়িয়ে আছে। আমি রানীকে নিয়ে বাসে উঠে পড়ি। কী হবে আগামী দিনগুলো? আমি কি পারবো রানীকে নিয়ে পালিয়ে যেতে, নাকি আমাদের কেউ দেখে ফেলবে? জানতে হলে চোখ রাখুন dhulabali চ্যানেলে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, গল্পটির পরের পর্ব পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ দেশবাসীকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।